Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমি বেসরকারিকরণ যে বিষয়টা ছিল সেটা বুঝিয়েছিলাম এবং আজকে আমি বিশ্বায়ন যে বিষয়টা রয়েছে, বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন, এই বিষয়টা আলোচনা করব। এবং আজকের এই আলোচনার পরে কিন্তু এই গ্লোবালাইজেশন এবং বিশ্বায়ন নিয়ে যেই টপিকটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমরা যারা Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে চাইছো তার জন্য বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। নাম্বার দুটি হলো Gyanjyoti coaching centre official helpline number. আমাদের Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে অ্যাডমিশন প্রসেস কিন্তু অনেকদিন আগে শুরু হয়ে গিয়েছে এবং সেটা কিন্তু চলছে। এবং এর সাথে সাথে আমাদের এখানে নোটস পত্রের সুবিধা যেরকম তোমরা পাচ্ছ, এর সাথে সাথে কিন্তু পেইড ব্যাচের ক্লাসেসের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো রয়েছে। আমার যেরকম বিষয় রয়েছে এডুকেশন, তো সেই ক্ষেত্রে প্রতি সপ্তাহে দুটো করে ক্লাস কিন্তু আমি দিয়ে থাকি। এছাড়া আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু নিজেদের দায়িত্ব মতো প্রত্যেক দিন মানে প্রতি সপ্তাহে ক্লাসগুলো কিন্তু করিয়ে থাকেন। তো তোমরা চাইলে একবার Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করে দেখতে পারো। তো চলো, ইনফরমেশন দেওয়া ডান, এবার আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি, ঠিক আছে? দেখো, এই যে বিশ্বায়ন কি বা গ্লোবালাইজেশন কি, এটা হচ্ছে বিশ্বায়ন একটা প্রক্রিয়া যেটা হচ্ছে মনে করো যে বিশ্বব্যাপী দেশ, সমাজ, প্রতিষ্ঠান, সংস্কৃতি এই বিষয়গুলোর হচ্ছে আদান প্রদান যে বিষয়টা সেইটাকেও কিন্তু বলা হচ্ছে বিশ্বায়ন। এখানে আমরা দেখছি যে আহ বিভিন্ন ক্ষেত্রে পণ্য, সেবা, তথ্য, সংস্কৃতি, প্রযুক্তি এই বিষয়গুলো কিন্তু মানে সকলের মধ্যে আদান প্রদান হচ্ছে আর কি, ঠিক আছে? এরকম একটা বিষয় হচ্ছে কিন্তু বিশ্বায়ন, যেখানে আমরা দেখা যাচ্ছে অন্য কারো কালচারের আদান প্রদান হচ্ছে, সেবার আদান প্রদান হচ্ছে, তথ্যের আদান প্রদান হচ্ছে, প্রযুক্তির আদান প্রদান হচ্ছে। প্রযুক্তির আদান প্রদান বলতে গেলে আমরা অ্যাপল কোম্পানি যেটা আমরা ইউজ করছি সেটা মনে করো যে সেটার অরিজিন একটা জায়গায়, কিন্তু সেটা তো এখন সমগ্র দিকে ছড়িয়ে গিয়েছে, তাহলে তার প্রযুক্তি আমরা ব্যবহার করছি। এরপরে মনে করো কেএফসি মনে করো বা ম্যাকডোনাল্ড মনে করো, এই যে এই বিষয়গুলো যাদের অরিজিন একটা জায়গায় কিন্তু সেটা কিন্তু এখন সমগ্র সব জায়গায় কিন্তু ছড়িয়ে গিয়েছে এবং সেটার ব্যবহার কিন্তু আমরা করছি। তো এই যে বিষয়টা যে রয়েছে যে বিভিন্ন দেশের মধ্যে প্রযুক্তি বলো, সংস্কৃতি বলো, তথ্য বলো, সেবা বলো, পণ্য বলো, এই যে বিভিন্ন দেশের মধ্যে একে অপরের সাথে যে আদান প্রদান হচ্ছে, এই বিষয়টা একদম সিম্পলি হচ্ছে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন। এর মধ্যে কিন্তু আর কোনো জটিলতা নেই। আগের দিন কিন্তু বেসরকারিকরণটা ক্লিয়ার করেছিলাম, আজকে বিশ্বায়নটা ক্লিয়ার করার চেষ্টা করছি। যারা আগের দিনের ভিডিওটা দেখোনি একটু কাইন্ডলি গিয়ে দেখে এসো। আচ্ছা, তাহলে বিশ্বায়ন কি সেটা কিন্তু আমরা জানতে পারলাম। এবার এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। দেখো বৈশিষ্ট্যগুলো কি কি। সবার প্রথমে রয়েছে হচ্ছে অর্থনৈতিক সংযোগ। এখানে বলা হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে এই যে আদান প্রদানের ফলে কি হচ্ছে, বাণিজ্য বৃদ্ধি হচ্ছে এবং আন্তর্জাতিক সংযোগটাও কিন্তু বাড়ছে, তাই তো? কোনো একটা দেশের তৈরি করা একটা জিনিস সেটা যদি সেই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে দেখতে পাচ্ছি যে সেই বিষয়টা নিয়ে বা সেই জিনিসটা নিয়ে যদি বিজনেস করা হয় তাহলে সেটা ততটা গ্রো করছে না, কিন্তু সেটা যখন নিজের দেশ ছাড়িয়ে আরও বাকি দেশগুলোর মধ্যে ছড়িয়ে পড়ছে তাহলে অবশ্যই বাণিজ্যর ক্ষেত্রটা কিন্তু অবশ্যই বিস্তৃত হবে। তাহলে হচ্ছে অর্থনৈতিক সংযোগ। তারপরে হচ্ছে প্রযুক্তি এবং যোগাযোগ। এখানে বলা হচ্ছে যে ইন্টারনেট এবং অন্যান্য প্রযুক্তির মাধ্যমে বিশ্বব্যাপী যোগাযোগ কিন্তু সম্ভব হয়েছে। এখন তো আমরা সকলেই জানি যে আধুনিক প্রযুক্তিগুলো যেগুলো রয়েছে সেটা কতটা উন্নত এবং ইন্টারনেট ব্যবস্থা কি বা ইন্টারনেটের যে কি ক্ষমতা এর সম্পর্কে কিন্তু আমরা সকলেই অবগত। আচ্ছা, এরপরে দেখো কি হচ্ছে, বিশ্বায়নের বৈশিষ্ট্য হচ্ছে সংস্কৃতির মেলবন্ধন। দেখো এক দেশের বা এক জায়গার কালচার কিন্তু অন্য দেশে বা অন্য জায়গায় কিন্তু অনেকেই কিন্তু সেই বিষয়টাকে সেলিব্রেট করে। যেমন মনে করো আমাদের বাংলার কালচার রয়েছে পয়লা বৈশাখ, কিন্তু এই যে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, বছরের প্রথম দিন, এটা হচ্ছে একটা আমরা কি দেখছি যে এটা তো একটা পুরোপুরি বিদেশি কালচার। তো সেই ব্যাপারটাকে আমরাও সুন্দরভাবে কিন্তু একসেপ্ট করেছি, আমরাও খুব সুন্দরভাবে এটাকে উদযাপন করছি। এবং ইভেন বিদেশেও দেখতে পাওয়া যাবে যে ভারতীয় কিছু সংস্কৃতি হয়তো তারাও অ্যাডাপ্ট করেছে, তারাও খুব সুন্দরভাবে এই জিনিসগুলোকে কিন্তু পালন করছে, ঠিক আছে। তো এর ফলে কি হচ্ছে, বিশ্বায়নের ফলে কিন্তু সংস্কৃতির যে মেলবন্ধন হচ্ছে সেটাও কিন্তু সম্ভব। আচ্ছা, এরপর রয়েছে মানব সম্পদ ও শ্রম বাজার। এখানে বলা হচ্ছে যে বিভিন্ন দেশের কাজ করার কিন্তু সুযোগ বৃদ্ধি হচ্ছে, যে মানে এক জায়গা থেকে গিয়ে বা একটা দেশ থেকে গিয়ে অন্য দেশে গিয়ে আমি কাজ করতে পারছি বা আমার কাজের যে সুযোগ রয়েছে সেটাও কিন্তু বাড়ছে। তারপরে রয়েছে রাজনৈতিক এবং সংযোগ, রাজনৈতিক ও সংযোগ। বিভিন্ন দেশের মধ্যে আন্তর্জাতিক যে সম্পর্কগুলো রয়েছে সেগুলো আরো স্ট্রং হচ্ছে। তো পলিটিক্যালিও দেখা যাচ্ছে যে কিছু জিনিস মানে সেই মানে কিছু জিনিসগুলো জটিলতার জায়গা রাখছে না। পলিটিক্যালিও দেখা যাচ্ছে যে এক দেশের সাথে এক দেশ, এক জায়গার সাথে আরেক জায়গা কিন্তু জুড়ে জুড়ে থাকছে। তো এই সমস্ত কিছু কিসের বৈশিষ্ট্য বা কিসের জন্য সম্ভব হয়েছে? সমস্ত কিছু সম্ভব হয়েছে বিশ্বায়নের জন্যই কিন্তু, ঠিক আছে। তো আজকের যে আলোচনার বিষয় ছিল বা যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছিলাম সেটা কিন্তু ছিল বিশ্বায়ন, যেটা আমি একটুখানি কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম খুব ইজি দু দু তিনখানা উদাহরণ দিয়ে। তো আমি আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশায় থাকলাম। পরের দিনে কিন্তু এই যে বেসরকারিকরণ এবং বিশ্বায়ন যে বিষয়টা তোমাদের সিলেবাসে দেওয়া আছে সেইখান থেকে আমি আলোচনা করব। কারণ আমি মনে করি যে ওভারঅল বিষয়টা প্রথমেই জাম্প না করে সেটাকে ভেঙে ভেঙে প্রতিটা স্তর বুঝে তারপরে যদি ওভারঅল বিষয়টায় যাই, সেটা কিন্তু তোমাদের সকলের পক্ষে বুঝতে বেশি সুবিধা হবে। তো এই চেষ্টা আমার ছিল, যার জন্য আমি আলাদা করে বেসরকারিকরণটা বুঝিয়েছি, বিশ্বায়ন বুঝিয়েছি। এবার পরের দিনে চলো বিশ্বায়ন এবং বেসরকার বেসরকারিকরণ নিয়ে সিলেবাসে যেটা চেয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.